আমরা মনে করি নারিকেল গাছ রোপণ করা শেষ, আমাদের পরিচর্যা শেষ, বছরে বছরে নারিকেল হবে এবং সেই নারিকেল পাড়বো, খাবো আর বেচবো, এরকম একটা মন মানসিকতা আমাদের ভিতরে থাকে। আবার যে সময় নারিকেল গাছের নারিকেল হয় না, মুচিগুলো ঝরে পড়ে যায়, তখন আমরা বলি কি ওটা মোবাইল টাওয়ারের দোষ, যার কারণে নারিকেল ভালো হচ্ছে না। না রে ভাই, ভুলটা হচ্ছে আমাদের ভিতরে। প্রত্যেকটা গাছের ক্ষেত্রে তার গাছের গোড়ার মাটিতে অবশ্যই খাবার দিতে হয় সঠিক সময় এবং রোগ বা পোকামাকড়ের সমস্যা আছে কিনা সেদিকে খেয়াল করতে হয়, গাছটাকে প্রতি বছর পরিষ্কার করতে হয়, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করতে হয়, তাহলে ফলনটা কিন্তু ভালো হয়। তাই চলুন আমরা একটু জেনে নিই নারিকেল গাছের গোড়ার মাটিতে কী ধরনের খাবার দিতে হবে এবং এই যে পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, পাতার উপরে কালো কালো স্পট, পাতার তলে সাদা সাদা মাছির মতো, এই যে সমস্যাগুলো এবং মুচিগুলো ঝরে যাচ্ছে, এর জন্য কি করতে হবে সম্পূর্ণ পরিচর্যা স্টেপ বাই স্টেপ আজকে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন আমরা ঝটপট বিস্তারিত একটু ভিডিওর ভিতরের অংশ থেকে একটু জেনে নিই।
Audio Jungle.
যে সমস্ত নারিকেল গাছের বয়স 3 বছরের ঊর্ধ্বে, 4 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর হয়ে গেছে, কিন্তু কোনো রকমই নারিকেলের মুচি আসে না, যেটাকে বলা হয় নারিকেলের ফল, এই ফল আসে না। আবার ফল আসলেও সেই ফলগুলো অনেক সময় ঝরে যায়। তাই গাছের গোড়ার মাটিতে প্রতি 1 বছর অন্তর একটু খাবার দেওয়ার চেষ্টা করবেন আর দুই একবার একটু সেচ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ফলনটা ভালো পাওয়া যায়। তাই চলুন আমরা একটু জেনে নিই কী ধরনের খাবার দিতে হবে, সেটা সর্বপ্রথম আমি বলে দেবো। আর রোগ বা পোকামাকড় সম্পর্কে যে ধরনের সমস্যা দেখা যায়, মুচিগুলো ঝরে যাওয়া, পাতার উপরে কালো কালো স্পট, পাতাগুলো শুকিয়ে যাওয়া, কীভাবে প্রতিকার করবেন সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব। তাহলে আগে সর্বপ্রথম খাবারের বিষয়টা আমরা একটু জেনে নিই। নারিকেল গাছের গোড়া থেকে 1 থেকে 2 হাত দূরত্বে আপনাকে একটু গর্ত করে নিতে হবে। কতটুকু? 18 ইঞ্চি অথবা 12 ইঞ্চি অথবা 16 ইঞ্চি, মানে জায়গা বিশেষ একটু গর্ত করে নিতে হবে। কিভাবে? চারিপাশে একটু ঋণের মতো করে নিতে হবে। এরকম চারিপাশ একটু ঋণের মতো করে নিয়ে মাটিগুলো সুন্দর করে উঠিয়ে এক সাইডে রাখতে হবে। এরপর ওই যে গর্তটা করলেন, ওই গর্তের ভিতরে একটা নারিকেল গাছের জন্য প্রতি 1 বছর অন্তর 20 থেকে 25 কেজি অথবা 30 কেজি জৈব সার নেবেন, যেটাকে গোবরের সার বলা হয়। গোবরের সার 1 বছরের ফুটে যাওয়া গোবর সার, এটা কিন্তু আপনি দিতে পারবেন, অথবা যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনাকে অবশ্যই দিতে হবে প্রতি 1 বছর অন্তর। তাহলে কতটুকু মাত্রায় দিতে হবে একটা নারিকেল গাছের জন্য? 20 থেকে 30 কেজির ভিতরে দিতে হবে গাছ বিশেষ। এর মধ্যে দিতে হবে আপনাকে নাইট্রোজেন সমৃদ্ধ, বিশেষ করে ইউরিয়া সার, যে কোনো কীটনাশক এবং সারের দোকানে পেয়ে যাবেন, বিশেষ করে ইউরিয়া সার। এই ইউরিয়া সার 4 কেজি পরিমাণ, 4 কেজি পরিমাণ আপনাকে নিতে হবে। এর ভিতরে পটাশ সার, যেটা এমওপি মিডোপা পটাশ, যেটা হচ্ছে লাল পটাশ, লাল পটাশ বলতে অনেকেই হয়তো মনে করেন যে লাল পটাশকে আসলে সাদা পটাশ, না রে ভাই, পটাশ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ আর একটা হচ্ছে এমওপি মিউরেট অফ পটাশ। তাই প্রচুর পরিমাণে নারিকেলের ফুল আনতে সহায়তা করে এবং বিশেষ করে নারিকেলের ওই যে ফুলগুলো, মুসিগুলো, ওই মুসিগুলো ঝরা অনেক সময় বন্ধ করে, যার কারণে আপনাকে এখানে প্রতি এক বছর অন্তর পটাশ সার দিতে হবে। কতটুকু মাত্রায়? 6 কেজি পরিমাণ, 6 কেজি পরিমাণ ওই পটাশ সার দিতে হবে, লাল পটাশ। আর কি দিতে হবে? ট্রিপল সুপার ফসফেট, যেটা হচ্ছে টিএসপি, এটা কতটুকু? 1 কেজি পরিমাণ, 1 কেজি পরিমাণ। আর এর ভিতরে দিতে হবে আপনার বিশেষ করে লবণ। যদি লবণাক্ত জায়গায় হয় সেক্ষেত্রে লবণ দেওয়ার দরকার নাই, তবে কতটুকু মাত্রায় লবণ দিবেন একটি গাছের জন্য? 100 থেকে 200 গ্রাম পরিমাণ লবণ দিলেই কিন্তু যথেষ্ট। তাই লবণাক্ত যদি জায়গা হয় লবণ দেওয়ার প্রয়োজন নেই। তাহলে আমি কি বললাম, আপনি 20 থেকে 30 কেজির ভিতরে একটু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন, ইউরিয়া সার দেবেন 4 কেজি পরিমাণ, পটাশ সার যেটা লাল এটা দিবেন 6 কেজি পরিমাণ, আর দিবেন কি 1 কেজি পরিমাণ ট্রিপল সুপার ফসফেট যেটা হচ্ছে টিএসপি। আপনি এখানে ডিএপিটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এই সারগুলো একত্রে মিশিয়ে ওই যে নারিকেলের পাশ দিয়ে যে গর্তগুলো আপনি করেছিলেন, গর্তটা 18 ইঞ্চি, 12 ইঞ্চি অথবা 1 বিঘত পরিমাণ ওর ভিতরে দিয়ে দেবেন। দেওয়ার পর যে মাটিগুলো আপনি উঠিয়েছিলেন ওই মাটি দিয়ে আবার এই সারগুলো চাপা দিয়ে দিবেন। দেওয়ার পর কয়েক বালতি পানি দিয়ে মাটিটাকে সুন্দরভাবে সারটাকে ভিজিয়ে দিবেন। এরকম যদি এক বছর অন্তর দিতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার বিশেষ করে নারকেল গাছে ফলনটা 100% বিশেষ করে ভালো পাবেন। তবে অনেকেই বলতে পারেন, ভাই আমার নারিকেল গাছটা আমি এক বছর লাগিয়েছি, এখন ভালো একটা পরিপূর্ণ রূপ ধারণ করেছে, এবং 2 বছর লাগিয়েছি কিন্তু এখনও মুসি আসার মতো ব্যবস্থা হয় নাই নারিকেল গাছে, সেক্ষেত্রে কি আমি এই সারগুলো দিতে পারবো? অবশ্যই দিতে পারবেন। কীরকম দিবেন? একটা নারিকেল গাছের জন্য যারা বয়স্ক নারিকেল গাছ 3 বছর 5 বছর হয়ে গেছে, একটু বড় সাইজের হয়ে গেছে, ওই সমস্ত নারিকেল গাছের ক্ষেত্রে যে মাত্রাটা বললাম ওই মাত্রায় দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ছোট সাইজের গাছ হয় সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ দিলেই কিন্তু যথেষ্ট। এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল করবেন। এবার আসেন যে সমস্ত নারকেল গাছের পাতাগুলো বিশেষ করে এরকম দেখেন, একটু খেয়াল করে পাতার উপরে কালো হয়ে গেছে স্পট এবং পাতার তলে সাদা সাদা মিলিবাগের আক্রমণ দেখা দিছে, পাতার রস শুষে খাচ্ছে, দিন গেলেই নারিকেলের পাতাগুলো যেন শুকিয়ে আসতেছে। এই রোগটি কিভাবে প্রতিকার করবেন আমরা এবার সেটাই জানবো। ইদানিং একটা জিনিস খেয়াল করছেন, নারিকেল গাছের পাতাগুলো দিন গেলে যেন শুকিয়ে যাচ্ছে, এই পাতার তলে কিন্তু লুকিয়ে আছে সেই পোকা সাদা সাদা মতো, এটা হচ্ছে মিলিবাগ। এরা সারাদিন রস চুষে খাবে, আস্তে আস্তে পাতাগুলো দিন গেলে যেন শুকিয়ে যাবে এবং অবশেষে আপনার গাছটি একসময় মারা যাওয়ার উপক্রম হবে, গাছের বৃদ্ধিটা থেমে যাবে। এটাই কিন্তু আরেকটা জিনিস, পাতার উপর দেখেন কালো কালো স্পট হয়ে গেছে, যেটা ছত্রাকজনিত সমস্যা।
তাহলে এই সমস্যার সমাধান করতে হলে একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক আপনাকে প্রতি 15 দিন অন্তর কমপক্ষে 2 বার স্প্রে করতে হবে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। তাহলে কোন ধরনের কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করবেন যেটাতে সমাধান করা সম্ভব? ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক 1 লিটার পানিতে শুধুমাত্র 0.5 ml হারে, তাহলে ওই যে সাদা সাদা যে মিলিবাগ, এই মিলিবাগ কিন্তু দমন করা সম্ভব। তাহলে পরবর্তী সময় যে আপনার বিশেষ করে নারিকেল গাছের পাতাগুলো শুকাবে না, তাহলে আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। তাই সর্বপ্রথম আপনাকে নিতে হবে 16 লিটার পানি। 16 লিটার পানি হলে আপনার একটা নারিকেল গাছের সমস্ত স্প্রে করা কিন্তু সম্ভব। তাহলে 16 লিটার পানির ভিতরে আপনাকে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক কতটুকু দিতে হবে? শুধুমাত্র 8 ml দিতে হবে, 8 ml। এর মধ্যেও যে ছত্রাকনাশকের কথা বলবো সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড, এই গ্রুপের ছত্রাকনাশক, অথবা আপনার কাছে ডাইথেন M45 আছে, ডাইথেন M45, এটা 50 গ্রাম লাগবে, 50 গ্রাম 16 লিটার পানির মধ্যে। তাহলে একটা কীটনাশক আর একটা ছত্রাকনাশক দুইটি একত্রে মিশিয়ে প্রতি 15 দিন অন্তর কমপক্ষে 2 বার যদি গাছের পাতা এবং পাতার তলা ভিজিয়ে স্প্রে করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার পাতাগুলো শুকাবে না এবং কালো কালো যে স্পটটা এটা দমন করা সম্ভব। তবে একটা জিনিস মনে রাখবেন, প্রতি এক বছর অন্তর নারকেল গাছটাকে ভালো করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। আর যে সমস্ত পাতাগুলো এখন শুকিয়ে যাচ্ছে বা যে ছত্রাকের যে আক্রমণটা দেখা দিছে, নিচের অংশের যে সমস্ত বয়স্ক ডালগুলো, এই ডালগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন কেটে দেওয়ার চেষ্টা করবেন। দেওয়ার পর যদি একটু ছত্রাকনাশক স্প্রে করে দেন আর ওই কীটনাশক দুইটি একত্রে মিশিয়ে, সেক্ষেত্রে দ্রুত এই সমস্যার সমাধান করা সম্ভব। তবে মনে রাখবেন, প্রতি এক বছর অন্তর নারকেল গাছের গোড়ার মাটিতে খাবার দেওয়ার চেষ্টা করবেন, মাঝে মধ্যে একটু সেচ দেওয়ার চেষ্টা করবেন। আর নারকেল গাছের ওই যে মুসিগুলো হয়ে ঝরে পড়ে যাচ্ছে, যার কারণে ওই যে পটাশিয়াম সমৃদ্ধ MOP মিরোপা পটাশ দিলাম, ওই খাবারটা দিলেই কিন্তু যথেষ্ট। তাহলে মুসি দ্রুতই আসবে এবং মুসিগুলো কিন্তু ঝরবে না, এটা কিন্তু মনে রাখবেন। আর পাতার পরে কালো যে স্পট এবং যে মিলিবাগের যে সমস্যা, সাদা সাদা, এই পোকা দমন করার জন্য কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করে যাবেন। আর যদি সম্ভব হয় নিচের যে ডালগুলো আছে, পাতাগুলো, এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে দ্রুত সময়ের মধ্যে আপনার নারিকেল গাছটা আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে এসেছে। আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছেন যে ভাই নারিকেল গাছের উপরে একটা ভিডিও দেন, সেজন্য আর কি আজকের ভিডিওটি আনা।
এই ভিডিওটি দেখে যদি আপনি সামান্য একটু উপকার পান, সেক্ষেত্রে অন্য ভাই এবং বোনকে ভিডিওটি দেখার একটু সুযোগ করে দিবেন। আর যদি আমার বিশেষ করে ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করে দেবেন ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই একটু ফলো দেওয়ার চেষ্টা করেন। আর যদি সম্ভব হয় অন্য ভাই এবং বোনকে একটু ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটাই আর কি। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আমার কাছ থেকে কোন ধরনের ভিডিও আপনি পেতে চান।